হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। সৌমি অ্যান্ড Reshmi নিউ ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন আপনাদের কাছে আবার একটা নিউ রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই সবজিগুলো দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন আজকে আমি কী রেসিপি বানাবো। এখানে নিয়ে নিচ্ছি কাঁচকলা, বেগুন, শিম, করলা, কুমড়ো, আলু, মূলো, ডাঁটা, কচু। তো এইগুলো সব কিছু উপকরণ দিয়ে আজকে আমি শুক্তো বানাবো, মানে কাজু শুক্তো বানাবো। এর আগে আমি শুক্তো বানিয়েছিলাম, কিন্তু ওটা অন্য স্টাইলের ছিল। এটাও কিন্তু ঠিক অন্য স্টাইলে আমি একটা শুক্তো রেসিপি বানিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো শুক্তো বানাবার জন্যে প্রথমে সবজিগুলো ভালো করে কেটে নেব। আর সবজিগুলো এমনভাবে কাটতে হবে, খুব ছোটও না খুব বড়ও না। শুক্তোর সবজি কাটতে গেলে মিডিয়াম সাইজ শুক্তোর সবজিগুলো কেটে নিতে হবে। তো সেই হিসেবে আমি এখানে কুমড়োটা এখন কাটছি। আর খুব মোটা মোটা শেপ করব, কেননা কুমড়ো যে কোনো সবজিতে দিলে খুব তাড়াতাড়ি গলে যায়। সেই হিসেবে শুক্তো যেহেতু হবে, কোনো সবজি যাতে না গলে, সব সবজি যাতে গোটা গোটা থাকে সেদিকে আমাকে খেয়াল রাখতে হবে। তো সেই হিসেবে আমি সব সবজিগুলো এইভাবে কেটে নেব। আর আজকে যে শুক্তোটা বানাবো, আজকে কিন্তু ঠিক অন্যরকম, জানেন তো। আজকে যে শুক্তোটা বানাবো সেটা হবে খুব শুকনো শুকনো শুক্তো। আর শুক্তোর মধ্যে অনেকেই খান ঝোল। আর এখানে দেখুন আমার সব সবজি কাটা হয়ে গেছে আর ধোয়াও হয়ে গেছে পরিষ্কার করে। আজকে আমি কাজু শুক্তো বানাবো। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর এখানে আমি বড়িটা ভেজে নেব প্রথমে, কেননা শুক্তোর মধ্যে বড়িটাই হচ্ছে বেস্ট। বড়িটা না দিলে শুক্তো শুক্তো যেন ভাবটা মনেই হয় না। তো শুক্তোর মধ্যে আমি এখানে বড়ি দিয়ে দিলাম। তো বড়িটা এবার আমি লাল লাল করে ভেজে নেব। কিন্তু এই বড়িটা না খুব সুন্দর খেতে, জানেন তো বন্ধুরা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর শুক্তোর মধ্যে সবসময় ছোট্ট ছোট্ট বড়ি ইউজ করলে ভালো লাগবে না, একটু বড় বড় বড়ি দিলে শুক্তোটাও খুব সুন্দর দেখতে লাগে আর খেতেও খুব সুন্দর লাগে। তো এবার আমার বড়িটা লাল লাল করে দেখুন ভেজে নিয়েছি। এবার বড়িটা একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো এবার আমার ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি বড়িটা তুলে নিচ্ছি। এরপর যেটা আমাকে করতে হবে সেটা আপনারা কিন্তু টিপসগুলো অবশ্যই ফলো করবেন, নাহলে কিন্তু বানাতে পারবেন না। আমি এর আগে শুক্তো বানিয়েছিলাম সব একটা একটা করে। আর এখানে আমি একটু আদা পেস্ট করে নিচ্ছি হামলদিস্তির মধ্যে। কিন্তু কোনো মশলা ছাড়া আমি আজকে শুক্তোটা কীভাবে সিম্পলভাবে খুব তাড়াতাড়ির মধ্যে, যে শুক্তো বানাতে গেলে খুব যে একটা টাইম, অনেকটাই টাইম লাগে, সে টাইমটা আজকে আমি নেব না। আজকে আমি সোজা পদ্ধতিতে খুব সিম্পলভাবে শুক্তো রেসিপিটা করে দেখাবো। আর শুক্তো করলেই কিন্তু প্রতিটা সবজি এক এক করে ভেজে আলাদা আলাদাভাবে তুলে রাখতে হয়, কিন্তু আমি ওইটা আজকে করব না। এর আগের বারে যখন শুক্তো বানিয়েছিলাম সব সবজি এক এক করে ভেজে তুলে রেখে দিয়েছিলাম, কিন্তু এটা একসাথে সব সবজি ভাজবো। এখানে আমি প্রথমে ফোড়ন হিসেবে শুকনো লঙ্কা দুটো আর দুটো তেজপাতা দিলাম, একটু কালো জিরে দিলাম।
এবার এটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। শুকনো লঙ্কা কালো জিরেটা ভালো করে ভেজে নেব। ভেজে সব কটা সবজি, যতগুলো সবজি আছে সব কটা সবজি আমি কিন্তু একসাথে ভাজবো। হয়তো ভাবছেন যে একসাথে ভাজলে এটা কিন্তু ভাজাটা খুব ভালো হবে না, কিন্তু আমার কোনো দরকার নেই খুব ভালো করে ভাজার। খুব নর্মালভাবে ভেজে শুক্তোটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা চ্যানেলটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমি প্রতিটা সবজি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। কাঁচকলা, ডাঁটা, সব কিছু সবজি আমি দিয়ে দিচ্ছি একসাথে, কিন্তু আমি আলুটা আর কচুটা এখন দেব না। আলু আর কচু আমি বয়েল করে রেখে দিয়েছি, যাতে আলু আর কচুটা খুবই শক্ত, সেই হিসেবে খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে না, সেই হিসেবে আলু আর কচুটা সেদ্ধ করে বয়েল করে জলটা ফেলে দিয়েছি। কিন্তু আলু কচু মানে যখনই রান্না করা হয় আপনারাও ফলো করবেন, সবসময় জলটা ফেলে দেওয়ার মানে দরকার, কেননা আলুর জল খাওয়া মানেই সুগারের লক্ষণ, এটা অনেকেই জানেন। সেই হিসেবে আলু আর কচুর জলটা সবসময় যতটা পারবেন ফেলে দেবেন। তো আমি আলু কচু বয়েল করে রেখে দিয়েছি। আর এইখানে দেখুন আমি সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কিন্তু আমি ডাঁটা আর বেগুনটা অ্যাড করিনি, ডাঁটা আর বেগুনটা একটু পরে অ্যাড করব। এবার কিন্তু আমি এখানে ডাঁটা আর বেগুনটা অ্যাড করে অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবার ভালো করে আবার নাড়ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে কিন্তু কি কি মশলা অ্যাড করছি সেটা অবশ্যই ফলো করবেন। তো মোটামুটি একটা সবজিটা মানে খুব যে ভাজা ভাজা হয়েছে তা নয়, মোটামুটি একটা ভাজা ভাজা হয়েই গেছে। আর একটুখানি আমাকে নাড়তে হবে। আর এখানে ততক্ষণ এটা সবজিটা ভাজা হোক, তার মধ্যে আমি এখানে কাজু বাদাম নিয়ে নিয়েছি বেশ কিছু কাজু বাদাম, আর এর সাথে নেব ডাল মগজ। আর কাজু বাদাম আর ডাল মগজটা ভালো করে পেস্ট করে নেবো। আজকের শুক্তোর মশলা হচ্ছে এটাই, ডাল মগজ আর কাজু বাদাম। আর কিছু মশলা অ্যাড করব, তো সেগুলো কি আপনারা দেখতে থাকুন। এখন আমি ডাল মগজ আর কাজুটা অ্যাড মানে পেস্ট করা হয়ে গেছে। আর এখানে দেখুন খুব অল্প পরিমাণ আমি আদা দিয়ে দিলাম। এবার আদাটা দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে নেব। আদাটা দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে এর মধ্যে আমি এবার গরম জল অ্যাড করে দেব। তো আপনারা সবসময় ফলো করবেন যে কোনো সবজি ভাজার পরে গরম জলটা, কুসুম কুসুম গরম জলটা অ্যাড করা।
ঠান্ডা জল দিলে একটা কীরকম কীরকম ভাব হয়ে যায়, সেদ্ধ হতে অনেক টাইম লাগে। আমি এখানে কুসুম কুসুম গরম জল অ্যাড করে দিলাম। আর খুব একটা বেশি জল দেবো না, কেননা এগুলো মানে আমি আজকে শুকনো শুকনোভাবে শুক্তো বানাবো, সেই হিসেবে খুব একটা জল দেবো না। আর এর মধ্যে এখনও কিন্তু আমার অনেক কিছু মানে অ্যাড হবে, সেই হিসেবে জলটা অল্পই দিলাম। দিয়ে বড়িগুলো কিন্তু দিয়ে দিতে হবে, বড়িগুলো কিন্তু পরে দিলে বড়িগুলো সেদ্ধ হতে লেট হবে, সেই হিসেবে আমি বড়িটা দিয়ে দিলাম। এবার আমি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে তো অনেকক্ষণ আমাকে ওয়েট করতে হবে না, প্রায় 15 থেকে 10 থেকে 15 মিনিট আমি ওয়েট করব। ওয়েট করার পর আমি ফিরে আসব। এখানে ততক্ষণ আমার মশলাটা পেস্ট করা হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি ঢেলে নিলাম। কাজু আর ডাল মগজ আছে এতে শুধু, আর কিচ্ছু মশলা আমি কিন্তু অ্যাড করিনি। তো এটা আমার বাটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি কিছু মশলা অ্যাড করব, সেগুলো হচ্ছে এলাচ, গোলমরিচ, কাঠ, লবঙ্গ, মৌরি, ধনে, জিরে। তো এইগুলো আমি অ্যাড করব। এগুলো কিন্তু গোটা অ্যাড করব না, এগুলো আমি একটা পাত্রের মধ্যে নিয়ে, ননস্টিকের মধ্যে নিয়ে একটু গরম খোলার মধ্যে নেড়ে নেব। এটাই হচ্ছে শুক্তোর হচ্ছে খুব সুন্দর একটা মশলা। আর এই মশলাটা মানে ভেজে শুক্তোর মধ্যে লাস্টে যখন দেওয়া হয় তখন এটা খুব টেস্টি হয়। আর এই দেখুন আমার সব কিছু সবজি এখানে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটা সবজিও কিন্তু আমার ঘাঁটেনি। আর এখানে আমি আবার ননস্টিকের মধ্যে তেল দিলাম, নুন হলুদ দিলাম। করলাটা না দিলে শুক্তোটা ঠিক জমবে না, শুক্তো মানেই করলা দিতেই হবে। এখানে করলাটা আমি ভালো করে ভেজে নেব। খুব যে একটা ভাজা ভাজা ভাব করতে হবে সেটা নয়, মানে খুব হালকাভাবে করলাটা ভেজে নেব। আর এখানে এখন আমার শুক্তোটা সেদ্ধ হয়ে গেছে, ওর ওপরেই আমি এখানে কাজু বাদাম আর ডাল মগজটা অ্যাড করে দিলাম। আর এখানে আমার দেখুন করলাগুলো আমি খুব একটা ভাজা ভাজা করিনি, খুব হালকাভাবে ভাজা করেছি। আর এখানে এবার আমি ভাজা মশলাটা জুড়িয়ে গেছে, এটা আমি পেস্ট করে নেবো। আর এখানে আমার শুক্তোটার মধ্যে একটু ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে নেওয়ার পরে এবার আমি দুধ অ্যাড করছি। দুধ অ্যাড করে দেওয়ার পরে আমি আবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, অল্প পরিমাণ নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর এবার আবার একটু ফুটিয়ে নেব। তো এবার ভাজা মশলাগুলো কিন্তু আমি মিক্সির জারের মধ্যে কিন্তু আমি পেস্ট করবো না, এখানে এই হামলদস্তিটার মধ্যেই পেস্ট করে নেবো। আর এই হামলদস্তিটা না আমার খুব খুব কাজের বন্ধুরা, এর মধ্যে যখনই পারি আমি কোনো মশলা মানে পেস্ট করে নিই, আর খুব সুন্দরভাবে আমি পেস্ট করব, আপনারা দেখতে থাকুন। হয়তো ভাবছেন এইটুকুর মধ্যে হবে না, কিন্তু হবে। কিন্তু কি চাই এর মধ্যে, গায়ের শক্তি চাই, শক্তি না হলে কিছুই হবে না। আমি দেখুন মশলাটা ভালো করে পেস্ট করে নিয়েছি। খুব যে একটা মানে অনেক মিহি হবে মিক্সির মতো সেরকম ভাব নয়, হয়েছে মোটামুটি।
এবার এখানে আমার শুক্তো ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এবার আমি ভেজে রাখা করলাটা দিয়ে দিচ্ছি। আপনারা এইটা সব সময় ফলো করবেন যে করলাটা প্রথমে কিন্তু দেবেন না, তাহলে শুক্তোটা কিন্তু তেঁতো তেঁতো ভাব হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। শত লাস্টে আমি করলাটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এবার এর ওপর দিয়ে আমি ভেজে রাখা যে মশলার গুঁড়োটা এটা আমি ছড়িয়ে দেব। তো দেখুন খুব সহজভাবে আর সিম্পলভাবে খুব তাড়াতাড়ির মধ্যে কিভাবে আমি আজকে শুক্তো বানিয়ে ফেললাম। আপনারা কিন্তু এইভাবেই শুক্তো বানাবেন। আর দিয়ে দিলাম লাস্টে 1 চামচ ঘি। তো ঘিটা দিলাম কারণ টেস্টির জন্যে, ভাজা মশলা আর এই ঘিটাতেই শুক্তোটার টেস্টটা আনবে। আর বন্ধুরা আপনারা যারা যারা এইভাবে শুক্তো কোনো দিন বানাননি অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আরও আরও নতুন নিত্য রেসিপি দেখার জন্যে আর আমার নতুন নতুন কমেডি দেখার জন্যে। তো চলুন বন্ধুরা, আজকে এইটুকু। আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আমার তো খুব ভালো লাগে। আর এই শুক্তোর রেসিপিটা ছিল আমার কাছে খুবই গোপন, আমি কোনোদিন কারোর সাথে শেয়ার করিনি, তো আপনাদের সাথে শেয়ার করে দিলাম এই শুক্তো রেসিপিটা। আবার কিন্তু একটা নতুন রেসিপি আসতে চলেছে, আর সেটাও আপনারা যদি দেখতে চান আমার চ্যানেলটি প্রতিদিন দেখতে থাকুন। চলুন বন্ধুরা, আজকে তো শুক্তো রান্না হয়ে গেল। শুক্তোর সাথে কী কী খেতে ভালো লাগে? গোটা গোটা বেগুন ভাজা আর নাহলে আলু ভাজা। আজকে কিন্তু আমি ঝিরিঝিরি করে আলু ভাজা করব, আলু ঝুরি ভাজা করব। এই শুক্তোর মধ্যে আলু ঝুরি ভাজাটা খুব খেতে লাগে ভালো। আর আজকে যেহেতু শনিবার ছিল, আর শনিবার এই নিরামিষ রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।